জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি আমার গোপু সোনার জন্য একটা নতুন ড্রেস আর কি তৈরি করব। তো তার জন্য আমি দেখো ফেব্রিক কিনে এনেছি, এরকম দেখো নেটের ফেব্রিক। আমার কাপড়টা এত পছন্দ হয়েছিল, এই দেখো মাঝখানে বেশ জরির বুটি দেওয়া পুরো কাপড়টার মধ্যে, আর পাড়টা দেখতে পাচ্ছ এরকম দুদিকে এরকম পাড় বসানো। আর আমি যেহেতু কাপড় কেটে এনেছি 2 মিটার মতন, তো পুরোটা তো লাগবে না, যতটা লাগবে লাগবে, বাদ বাকিটা আবার আমি অন্য কাজে ইউজ করবো আর কি। আর যেহেতু নেটের কাপড়, তো সেই কারণে অস্তর হিসাবে আমাকে একটু বক্রম ইউজ করতে হচ্ছে। আর আমব্রেলা কাট করে নেব, তাহলে ঘের মানে একটু বেশ ঘের দেওয়া হয় ড্রেসটা, ভালো লাগে বেশি। তো আমার গোপুসোনার মাপ যতটা আমি সেইভাবে মাপ দিয়েই কাপড়টা কাটছি আর কি। আর পাড়টা আমাকে আলাদা করে কাটতে হবে, ওই কাপড় থেকে আলাদা করে কেটে নেব, কারণ আমি তো ওইভাবে বানাচ্ছি না যে কাপড় মানে ওই নেটের মধ্যে যে জড়িটা রয়েছে পাড়টা, সেইভাবে যদি কুচি কুচি করে বসিয়ে দিতাম সেটা আলাদা হতো, কিন্তু আমি যেহেতু আমব্রেলা কাট করছি ওই কারণে আমাকে পাড়টা আলাদা করে কেটে রাখতে হবে, তারপরে আলাদা করে বসাতে হবে আর কি। তো আগে আমি বক্রমটা কেটে নিচ্ছি, আবার এই মাপেরই ওই নেট ফেব্রিকটা থেকে কাপড় কেটে নেব। এই দেখো সুন্দর দেখো সার্কেল হয়ে গেল। আর মাঝখান থেকে কেটে দেবো একটু, যেহেতু আমাকে কাপড়টা মানে দুটো কাপড় আমাকে বসাতে হবে আর কি, সেলাই করতে হবে। মাঝখানে তোমার ওই কোমরের জন্য একটুখানি রাউন্ড করে কেটে নিতে হবে। এই দেখো এইভাবে কেটে নিচ্ছি, এই দেখো কত সুন্দর হয়ে গেল। এই দেখো, তো এইভাবে কেটে দিলে কী হবে, আমার সেলাই করতে সুবিধা হবে আর কি। এই দেখো কোমরটা এইভাবে পরে আলাদা করে পটি আমাকে ওখানে জয়েন করতে হবে। আর ঠিক সেম প্রসেসে কাপড় এরকম ভাঁজ করে যেরকম আমব্রেলা কাট কাটা হয় আর কি, ওই হিসাবেই কেটে নিচ্ছি। আর আমি কখনোই ওই কেনা ড্রেস এনে আমি গোপুসোনাকে পরাই না, যেহেতু দেখো সেলাইটা একটু একটু জানি, তো সেই কারণে নিজে হাতে এরকম নতুন ড্রেস করে গোপুসোনাকে পরাতে ভীষণই ভালো লাগে। আর সেটার একটা আলাদা আনন্দ, বুঝতেই পারছো তোমরা যে নিজে হাতে কিছু করে ঘর সাজানো বলো, কাউকে কিছু বানিয়ে দেওয়া বলো, তো সেটা আলাদা আনন্দই হয়। আর বিশেষ করে গোপুসোনার জন্য যখন নতুন ড্রেস করি না, আমার যেন কি বলবো ভীষণই একটা ভালো লাগা থাকে এর মধ্যে। আর নিত্য নতুনভাবে করার চেষ্টা করি। আর বিশেষ করে কি বলতো এই কাপড়গুলো আর কি, আর নেট ফেব্রিক দিয়ে করলে বেশি যেন আমার ভালো লাগে আর কি। আর এই কাপড়টা বুঝতেই পারছি এত সুন্দর, মেনলি ওই পাড়টা এত সুন্দর দেখো। তো আমি ভাবছি একটার উপর আরেকটা এরকম যদি পাড় বসিয়ে দিই তাহলে বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি আইডিয়া করে নিলাম, এইভাবে কাজটা করবো আর কি। তো ফাইনালি দেখো আমি এরকম করলাম। এইবারে এই জড়িটা দেখো প্রথমে মানে পাড়টা, জড়ির পাড়টা নিচে আমি একদম সেলাই করে নেব। যে ঘেরটা তৈরি করলাম একদম তার নিচের পোর্শনটাকে জড়ি মানে জয়েন করে দিচ্ছি। এবার এই জড়িটার ওপরেই আমি দেখো যে আরেকটা পাড় অ্যাড করব, যাতে আরও বেশি ভালো লাগে দেখতে। ঠিক এইভাবে একটার উপরে আরেকটা এইভাবে সেলাই করে দেবো। তো নিজে বানালে দেখো, নিজে মানে হয় না যে কাস্টমাইজ করে বানালে কত ভালো লাগে, নিজে মনের মতন করে জিনিস তৈরি করা যায়। তো এই দেখো আমার সুন্দর একটা ঘের দেওয়া ড্রেস তৈরি হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি দেখো ঘাগরা হিসেবেও পরানো যায়, কিন্তু আমি ওপরে যে চুলিটা ওটা আবার আলাদা করে করে একসাথে কোমরের সাথে জয়েন করে দেবো আর কি। তো সেটাও দেখো ওই পাড়টা দিয়েই করব, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো এইভাবে দেখো পাড়টাকে কেটে নেব, পাড়ের কাছ থেকে কাপড়।
তো তৈরি হয়ে গেল আমার গোপুসোনার নিউ ড্রেস। দেখো কত ভালো লাগছে। এবারে একটা মুকুট তৈরি করব, তার জন্য দেখো একটা বক্রমের টুকরো নিয়ে নিয়েছি। মুকুটটা তৈরি করার জন্য দেখো আমি ওই পাড়ের কাপড়টা ইউজ করছি, তাহলে দেখতে বেশি ভালো লাগবে আর কি। আর সব ম্যাচিং হয়ে গেল। আর গ্লু গানের সাহায্যেই আমি এটাকে অ্যাটাচ করে নিলাম। সেলাইও করতে পারতাম, কিন্তু ওই গ্লু গানের সাহায্যেই করে দিলাম, হাতের কাছে ছিল। এবারে এ দেখো কত সুন্দর একটা মুকুট তৈরি হয়ে গেল। আর এই নেটের কাপড়টা দিয়ে আবার একটুখানি কুচি কুচি করে আগে সুতোর সাহায্যে সেলাই করব, যাতে খুলে না যায়। সেলাই করে তারপরে ওটাকেও আমি গ্লুগান দিয়ে অ্যাটাচ করে দেবো। তাহলে কত সুন্দর একটা মুকুট তৈরি হয়ে যাচ্ছে, দেখো কত ইজি বানানো। তো নিজে হাতে সমস্তটা করে গোপুসোনাকে সাজাতে কত ভালো লাগে বলো তো। এই দেখো তৈরি হয়ে গেল আমার গোপুসোনার একটা মুকুট ড্রেস। তো দেখো তৈরি হয়ে গেছে, কত সুন্দর। তো এবারে চলো পরাবো গোপুসোনাকে। নতুন ড্রেস পরে আমার গোপুসোনাকে সত্যি ভীষণ ভালো লাগছে। এই দেখো পুরো একদম মুকুট পরে ড্রেস পরে অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব। তো যাই হোক, আজকে এইটুকুই শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে।